জানেন কি খল অভিনেতা ইলিয়াস কোবরা এখন শহর ছেড়ে গ্রামে খুবই সাদামাটা জীবনযাপন করেন? বাংলা সিনেমার ভিলেন চলচ্চিত্র অভিনেতা ইলিয়াস কোবরা এফডিসি ছেড়ে অনেক আগেই কক্সবাজারের টেকনাফের প্রত্যন্ত গ্রামাঞ্চল বাহারছড়ায় বসবাস করছেন। দুই যুগেরও বেশি সময়ের কর্মজীবনে তিনি প্রায় ৫ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। ইলিয়াস কোবরা ১৯৮৭ সালে সোহেল রানা পরিচালিত মারুফ শাহ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে। চলচ্চিত্রে আসার আগে তিনি মার্শাল আর্ট প্রশিক্ষণ কেন্দ্র চালাতেন। তিনি ২০০০ সালে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ক্রীড়া সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইলিয়াস কোবরা বেশ কিছু দুষ্টু দুষ্টু চরিত্রে অভিনয়ের কারণে প্রচুর সমালোচিত হয়েছিলেন। তার বর্তমান বয়স ৬১ বছর। তিনি ২০ জানুয়ারি ১৯৬১ সালে জন্মগ্রহণ করেছিলেন। বাংলাদেশের এফডিসিতে তাদেরকে আগের মতো আর গুরুত্ব প্রদান করা হয় না। খল অভিনেতা ইলিয়াস কোবরা সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য জানাতে পারেন।